প্রাণকৃষ্ণ বাবুর কাড়াকে পরাজিত করেছিল।
হ্যাঁ।
হ্যাঁ?
এই যে আমার কাড়া তিনটি জন্মেছে, বড়টি হারাইছে 6 দাঁত বয়সে পানু সিংকে।
পানু সিংকে। মানে আপনি তাহলে ওই পানু সিংয়ের দাঁত আপনি ভেঙেছেন?
আর এটা হ্যাঁ, তাছাড়া মানে বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড কেউ আর দাঁত ভাঙতে পারে না।
হ্যাঁ? হ্যাঁ, পারে নাই। আপনি
কেবল
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি মফস্বল, পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নডিহা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে নডিহা গ্রামে আজকে 19 পৌষ কাড়া লড়াই আছে। তো এই আসরে 1 নম্বর কাড়া কেপি রাঙ্গাডি মতিলাল মাহাতোর কাড়া, তো উনি প্রাইজ রেখেছেন 51,000 টাকা। তো ওই কেপি রাঙ্গাডি মতিলাল মাহাতোর কাড়ার সাথে জোড়া হয়েছে আপনাদের সকলের পরিচিত সুনাম ধন্য কাড়া রসিক বেলমা কালাইলাল মাহাতো। তো ওনার সাক্ষাৎ আমি এসে উপস্থিত হয়েছি। তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব যে আজকে তো ওনার 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
কানাইলাল মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
তো আজকে এখানে নডিহা কাড়া কি কেটে নিয়েছ?
লড়াই আছে নডিয়াতে।
লড়াই আছে। তো জোড়া হয়েছে?
হ্যাঁ, জোড়া হয়েছে মতিলাল মাহাতো।
1 নম্বরের সাথে?
1 নম্বরের সঙ্গে।
তো তাদের প্রাইস কত আছে?
51।
51,000 আছে। তো আপনার তো দুটো কাড়া আছে।
হ্যাঁ, দুটো আছে।
তো কোন কাড়াটা জোড়া করেছেন?
1 নম্বরটা।
আপনার 1 নম্বরটা, যেটা ওই রোলাটি যেটা লাগাইছে ওই কাড়াটা?
ওইটা, হ্যাঁ।
ওইটা জোড়া করেছেন এখানে। তো আজকে দর্শককে লড়াই দেখাবে কেন?
হ্যাঁ, দেখাতে দেখাবে কি বারে 2 মিনিট হোক আর 10 মিনিট হোক আর আধ ঘন্টা হোক, লড়াই দেখাবে।
লড়াই দেখাবে?
হ্যাঁ।
মানে কাড়া দেখে পালাবে না?
না, ইডলি খাতে অবসর দেবে না।
মানে যাই হোক, মানে ওই কাড়া দেখে পালাবে না, লড়াই দেখে দেবে?
মানে হ্যাঁ, লড়াই অবশ্যই 2 মিনিট হোক আর 5 মিনিট হোক লড়াই দেখাবে।
লড়াই দেখাবে। হ্যাঁ, হার জিতটা বলা যাবে না, কেউ না।
হার জিতটা দেখো আমিও বলতে পারবো, কেউ বলতে পারবে।
যাই হোক, মানে কাড়াই লড়াই দেখাবো। তো যে কাড়াগুলি আছে আপনার, তো এই কাড়াগুলি আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছিল?
এই কাড়াগুলো আমার বাড়িতে জন্মেছে, আর আমি একটাই বলছি, এই কাড়াগুলো আমার ঘরে মরবে কো, মরবে কো, সে যবসরে থাকুক।
মরবে গো? মানে য বছরে থাকুক, মানে আর বিক্রি করবেন না আপনি?
হ্যাঁ, না,
তাহলে
এইটা এই কাড়া দুটাই আমার যতদিন ততদিন আমিও ঠেঙা ধরতে পারছি, আমিও ঠেঙা ছাড়বো, কাড়া পুরাবো।
হ্যাঁ, ছেলে যদি রাখে তো রাখিবে।
আর সেটা উহাদের ব্যাপার, উহারা বুঝবে।
হ্যাঁ, যাই হোক। আর লাগানো কবার হয়েছে?
লাগানো এইটা নিয়ে পাঁচবার হবে, চারবার হয়েছে, চারবারের মধ্যে তিনবার জয়ী, একবার পরাজয়।
ওই হ্যাঁ, একবার পরাজয় আছে। এই আজকে মানে পাঁচবার হবে নাকি?
হ্যাঁ, আজকেরটা নিয়ে পাঁচবার হবে।
পাঁচবার হোক। তো দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, দর্শককে লড়াই সুন্দরভাবে দেখাবো।
আর নাকি আপনার কাড়া আগে ছিল নাকি আপনার কাড়াই নাকি ওই প্রাণকৃষ্ণবাবুর কাড়াকে পরাজিত করেছিল?
হ্যাঁ, এই যে আমার কাড়া তিনটি জন্মেছে, বড়টি হারাইছে 6 দাঁত বয়সে পানু সিংকে, আর এইটা তার,
হ্যাঁ, পানু সিংকে। মানে আপনি তাহলে ওই পানু সিংয়ের দাঁত আপনি ভেঙেছেন?
হ্যাঁ, তাছাড়া মানে বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড কেউ আর দাঁত ভাঙতে পারে না, কেবল আমি বাদ দিয়ে আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, পারে নাই আপনি, কেউ নাই। যাই হোক,
কিন্তু এখনো চাই যে উহার সঙ্গে ভিড়ব, কিন্তু সবাই,
আর আজকেও সেরকম লাগনি কাড়ার সাথে আপনি জোড়া করে দিয়েছেন।
হ্যাঁ, সেই জন্যে করেওছি যে হারা জিতে তো আলাদা, কিন্তু মানুষকে তো আনন্দ দিবে। আনন্দ দেওয়াটা আমি চাইছি, মানুষকে যেমন আনন্দ দেয়, এই জন্যে আমার আনা, পয়সার জন্যে তো আমার আনা নাই, যে মানুষকে আনন্দ দেয়, যে রাখেছি শখ করে।
দে না, যাই হোক। আর আপনাদের গ্রামের আসরটাও কেউ গেছিল
আমাদের আসরি বছরও আমাদের ধরা বাঁধা 13ই কার্তিক
ওই 13 কার্তিক, ওটা তো লড়াইটা পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
তো গ্রামে জয়ী হয়েছিল না?
হ্যাঁ, জয়ী আছে ওটা, ওই মিশির ঢের বংশী মাহাতো ছিল, জোড়া ছিল।
গ্রামে জয়ী ছিল বংশী, ওনার সাথে জোড়া ছিল বলছো নাকি? তো ওনার কাড়াটা পরাজিত হয়েছে, আপনারটা জয়ী হয়েছে।
হ্যাঁ,
তো আজকে এই নডিহা আসরে আপনার কাড়ার কতটা ভরসা আছে?
ভরসাটা তো দেখো, আমি তো বলছি এক কথায় যে ভরসা যে কি হবে রেজাল্ট সেটা আমি বলতে পারবো।
না মানে দর্শককে লড়াই দেখ, লড়াই দেবে।
হ্যাঁ, তবে আনন্দ দিবে, সে 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, আধ ঘন্টা হোক, আনন্দ দিবে যে হ্যাঁ লড়াই হইল, ইটলি খাতে হইল না।
যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আজকে 19 পৌষ এই নডিহা গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে 1 নম্বর কাড়া কেপি রাঙ্গাডি মতিলাল মাহাতোর কাড়া, তো ওনার কাড়ায় প্রাইজ আছে 51,000 টাকা। তো মতিলাল বাবুর কাড়ার সাথে জোড়া হয়েছে বেলমা গ্রামের কানাইলাল মাহাতো, তো উনি কাড়া উপস্থিত করেছেন। তো এরপর কানাই বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াইয়ের জন্য কেমন প্রস্তুতি করে নিয়ে আসেন, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এগো আদর দিয়ে করেছি বাঁধ, এগো আদর দিয়ে করেছি বাঁধ, নায়ালো দিদি তোর দেয়র, নায়ালো দিদি তোর দেয়র, আদর দিয়ে করেছি বাঁধ।
নাই আলো দিদি তোর দেয়র, নাই আলো দিদি তোর দেয়র, আদর দিয়ে করেছি বাদর। এত করে বলেছিলি মকর মেলায় দেখা কর। এত করে বলেছিলি মকর মেলায় দেখা কর, পরব টাঁড়ে একা ঘুরে, পরব টাঁড়ে একা ঘুরে, বাইরাছে দু চোখে রে গো, বাইরাছে দু চোখে লোর, আদর দিয়ে করেছি বাদর। নাই আলো দিদি তোর দেয়র, আলো দিদি তোর দেয়র, আদর দিয়ে করেছি বাদর। বারে বাহ! গরু খুঁজা খুঁজে নিয়ে কাঁদে কাঁদে আলি ঘর। গরু খুঁজা খুঁজে নিয়ে কাঁদে কাঁদে আলি ঘর। কত আশাই আসেছিলি।